আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রেমিট্যান্স কার্ড সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলতে এসেছে। রেমিট্যান্স কার্ড ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট এসেছে এবং এখানে কিছু নতুন নিয়ম যুক্ত করা হয়েছে। যারা রেমিট্যান্স কার্ড সহজে পেতে চান তাদের অবশ্যই ভিডিওটি দেখা উচিত। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে রেমিট্যান্স কার্ড কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, এই বিষয়টি নিয়ে কথা বলতে, এবং যারা পূর্বে প্রবাস জীবন শেষ করেছেন তারা রেমিট্যান্স কার্ড পাবে কিনা, এবং যারা নতুন আসতেছে তারা পাবে কিনা, যাদের বিএমইটি কার্ড নেই তারা পাবে কিনা, নানা রকম প্রশ্নতে ভরপুর হয়ে গেছে কমেন্ট সেকশন। সম্মানিত ভিউয়ার্স, আসলে কমেন্ট সেকশনে লিখে উত্তর দেওয়া সম্ভব না, যার কারণে ভিডিওটি নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপনাদের নিউ ইনফরমেশন দেওয়ার আছে এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। প্রথমে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়া শুরু করতেছি, তারপরে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো আছে এবং প্রবাসীদের রেমিট্যান্স কার্ড কবে থেকে শুরু হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিত বলে দেব। প্রথমে আমি বলি, যারা আমার কাছে বারবার প্রশ্ন করতেছেন যে যারা প্রবাস জীবন শেষ করেছে তারা রেমিট্যান্স কার্ড পাবে কিনা, এই বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিয়ে তেমন কোনো কথা এখন পর্যন্ত বলা হয়নি। রেমিট্যান্স কার্ড পাশ হলে এবং রেমিট্যান্স কার্ডের যে চার্টটা দেওয়া হবে এবং ফর্মটা দেওয়া হবে সেটি দিলেই কিন্তু কেবল এটা নিশ্চিতভাবে বলা যাবে যে প্রবাসী প্রবাস জীবন যারা শেষ করেছেন তারা রেমিট্যান্স কার্ড পাচ্ছে কিনা। তবে আমার ব্যক্তিগত মতামত এটি যে তারা অবশ্যই রেমিট্যান্স কার্ড পাওয়ার দাবিদার এবং তারা রেমিট্যান্স কার্ড পাবে, এটাই আশা রাখি। যারা প্রবাস জীবন শেষ করেছেন দশ বছর, পনেরো বছর, বিশ বছর, আপনারা যারা বৈধ পথে রেমিট্যান্স পাঠিয়েছেন তারা অবশ্যই রেমিট্যান্স কার্ড পাবেন, এটাই সম্ভাবনা সবচেয়ে বেশি। কেননা এই রেমিট্যান্স কার্ডের মাধ্যমেই কিন্তু প্রবাসীদের পেনশন পাস হওয়ার সম্ভাবনা জোরালোভাবে সামনে এসে গেছে। তো যার কারণে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি মনে করি যে তারা অবশ্যই রেমিট্যান্স কার্ড পাওয়ার দাবিদার এবং এটি সরকারের সিদ্ধান্ত হবে বলে মনে করতেছি। এরপরে দুই নম্বরে যে বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, যাদের বিএমইটি কার্ড নেই তারা কি রেমিট্যান্স কার্ড পাবে? সম্মানিত ভিউয়ার্স, বিএমইটি কার্ড আসলে দুই হাজার সতেরো সালে কিন্তু বিএমইটি কার্ডটি সিস্টেমটি চালু করা হয়েছে। দুই হাজার সতেরোর আগে যারা বিদেশে গেছেন তাদের অনেকের বিএমইটি কার্ড নেই, অনেকে পরে বানিয়ে নিয়েছেন। তবে দুই হাজার সতেরোর পর থেকে যারা বিএমইটি কার্ড নিয়ে বিদেশে গেছেন তাদের বিষয় নিয়ে তো আর কিছু বলার নেই, তারা তো অবশ্যই রেমিট্যান্স কার্ড পাবেন। তবে যাদের বিএমইটি কার্ড নেই তারাও রেমিট্যান্স কার্ড পাবেন। তবে এখানে শর্ত হলো আপনি বৈধ কিনা। আপনি যদি বৈধ প্রবাসী হন এবং আপনার যদি একটা বৈধ আকামা থাকে এবং আপনি যদি বৈধ পথে রেমিট্যান্স প্রেরণ করে থাকেন অবশ্যই রেমিট্যান্স কার্ড পাবেন। অবৈধ প্রবাসীদের আসলে আগেই হতাশ হবেন না আপনারা, আপনাদের নিয়ে আমরা কাজ করতেছি। অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার বিষয় নিয়ে আমরা জোরালো ভূমিকা রাখব। যখন রেমিট্যান্স কার্ডটি দেওয়া হবে তখন এটা আরও জোর মানে আরও জোর দিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। অবৈধ যারা আছেন, যারা সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কুয়েত বা অন্যান্য দেশে আছেন, অবৈধ হিসাবে সকল প্রবাসীদেরকে বৈধ করার জন্য আমরা সরকারের কাছে রিকোয়েস্ট করতেছি বারবার, এবং তখন কিন্তু খুবই জোরালো ভূমিকা আমরা পালন করব এবং রেমিট্যান্স শাটডাউন দেওয়ার মতো ভূমিকাতেও আমরা চলে যেতে পারি। অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার জন্য আমরা তাদের পাশে দাঁড়াবো, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদেরই লোক, তারা পর কেউ না। তো যার কারণে আমরা আপনাদের জন্য অবশ্যই লড়ে যাব ইনশাল্লাহ। আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন মনে করতেছি। তো এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ রেমিট্যান্স কার্ড নিয়ে আরও কিছু প্রশ্ন এসেছেন যে রেমিট্যান্স কার্ড আমরা কিভাবে সহজে পাবো, আমরা তো লেখাপড়া জানি না, আমরা তো এত কিছু বুঝি না, আমরা তো কার্ড সংক্রান্ত বিষয় এত কিছু বুঝি না, আমরা কিভাবে পাবো? দেখেন, রেমিট্যান্স কার্ড বিষয়টাকে অনেক সহজভাবে আপনারা পাবেন। অনলাইনের মাধ্যমে দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে। অনলাইনে আবেদন করলে তারপরে দূতাবাস থেকে রেমিট্যান্স কার্ড আপনারা তুলে নিতে পারবেন, খুব সহজেই পেয়ে যাবেন। এটা নিয়ে অত টেনশনের কিছু নাই। অনেকেই বলতেছেন যারা ছুটিতে এসেছেন বাংলাদেশে তারা কিভাবে রেমিট্যান্স কার্ড অ্যাপ্লাই করবেন বা তারা কিভাবে পাবেন, তাদের জন্য অবশ্যই বাংলাদেশে এই ব্যবস্থা করা হবে। বাংলাদেশ থেকেও আপনারা খুব সহজে এই রেমিট্যান্স কার্ডটি নিয়ে নিতে পারবেন। এছাড়া কিছু লোকজন কমেন্ট করেছিলেন এটা পেনশন সংক্রান্ত বিষয়ে, যেরকম কিছু লোকজন নেগেটিভ কমেন্ট করে থাকেন, রেমিট্যান্স কার্ড সংক্রান্ত বিষয়ে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই এই রেমিট্যান্স কার্ড বলেন বা পেনশন বলেন এই বিষয়গুলো শুধু আপনার থেকেই শুনি, তেমন কোনো চ্যানেলেও শুনি না, বড় কোনো টিভি চ্যানেলেও এই বিষয়টি নিয়ে শোনা যাচ্ছে না। আসলে সবার উদ্দেশ্যে বলতেছি, তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে প্রিয় বন্ধুরা আপনারা যারা এই এই মন্তব্যটি করেন বা এই বিষয়টি মনে করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে বড় চ্যানেলগুলো তখনই বলে যে এই বিষয়টি যখন হান্ড্রেড পার্সেন্ট পাস হয়ে যাবে। বড় চ্যানেল কিন্তু আমাদের এই প্রবাসীদের বিষয়গুলোকে এত গুরুত্ব দেবে না। কখন গুরুত্ব দেবে? যখন সরকার এটা না ঘোষণা করবে, যখন কোনো মন্ত্রী এই বিষয়টি নিয়ে কথা বলবে, যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ডাইরেক্ট এই বিষয়টি ঘোষণা করা হবে, তখন কিন্তু এই বিষয়টি নিয়ে চ্যানেল কথা বলবে। কিন্তু চ্যানেল কিন্তু এরকম বলবে না যে প্রবাসীরা এই যে রেমিট্যান্স কার্ডের দাবি করতেছে, এই রেমিট্যান্স কার্ড এখন হচ্ছে, কাজ চলতেছে, বা এই রেমিট্যান্স কার্ড দেওয়া উচিত, এরকম কিন্তু চ্যানেল বলবে না। কারণ এরকম কেন বলবে না? এরকম আমরা বলবো, কারণ আমরা চাই প্রবাসীদের রেমিট্যান্স কার্ড থেকে পেনশন সব দাবি পূরণ হোক। আমরা তো শুধু তথ্য দেওয়ার জন্য চ্যানেল খুলিনি, আমরা নিউজ শুধু দেওয়ার জন্য চ্যানেল খুলিনি। কেন না জানেন? কারণ নিউজ চ্যানেলগুলো তো নিউজ দেবেই। আমরা চ্যানেল খুলেছি, আমরা কাজ করতেছি এই উদ্দেশ্যে যেন প্রবাসীদের অধিকারগুলো নিশ্চিত করতে পারি, প্রবাসীদের যে অধিকার থেকে বঞ্চিত আছে সেই অধিকারগুলো নিয়ে কাজ করতেছি যেন এই অধিকারগুলো সরকার দিতে বাধ্য হয়। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা, যার কারণে আমরা সবসময় কিন্তু খোঁজখবর রাখার চেষ্টা করি। চ্যানেলের লোকজন কিন্তু ওনাদের নানা বিষয় নিয়ে কাজ করতে হয়, নানা বিষয় নিয়ে ওনারা খোঁজখবর রাখেন, এই বিষয়গুলো নিয়ে অতটা গুরুত্ব নেই। তো আমরা কিন্তু এই বিষয়টি নিয়ে দারুণ ভূমিকা রাখার জন্য চেষ্টা করতেছি এবং সবসময় প্রবাসীদের বিষয়গুলো কোন জায়গা থেকে তথ্য পাওয়া যায়, কোন জায়গা থেকে জানা যায়, এগুলো নিয়েই কিন্তু পড়ে থাকি, এইগুলো নিয়েই কিন্তু কাজ করতেছি।
মানে একটি সাবজেক্টে আমরা কাজ করতেছি। চ্যানেলগুলো কিন্তু এক সাবজেক্টে কাজ করে না। চ্যানেলগুলোর কাছে প্রবাসীদের বিষয়গুলো হলো ফোর সাবজেক্টের মতো, বল ইচ্ছে হলে বলবে, ইচ্ছে হলে বলবে না। কিন্তু আমাদের কাছে তো মেইন সাবজেক্ট প্রবাসী, তো যার কারণে আমাদের কাছে বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তথ্যগুলো বের করে আনার জন্য অথবা নানান দিক থেকে তথ্য সংরক্ষণ করার জন্য। এই জন্যই কিন্তু এই রেমিট্যান্স কার্ড বিষয়গুলো নিয়ে তথ্যগুলো আমরা দিয়ে থাকি। অবশ্যই শুধু আমি না একা না, অনেকেই এই বিষয়টি নিয়ে কথা বলে থাকেন এবং অনেক পত্রিকাতেও এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কথা হয়েছে। আপনারা হয়তো চোখ কান খোলা রাখলেই বিষয়গুলো দেখতে পারবেন। তবে আমাদের রেমিট্যান্স কার্ড বলেন, আমাদের পেনশন দাবিগুলো, মূল উদ্দেশ্য হলো সেইগুলো আদায় করা। আর এই আদায় করার লক্ষ্যেই আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারাও সাপোর্ট করেন এই আদায় করার জন্য বা এইগুলো পাওয়ার জন্য, এটাও আমি মনে করি। তো যার কারণে আমাদেরকে সাপোর্ট করবেন, ভুল বুঝবেন না এবং নেগেটিভ বিষয়টি নিয়ে চিন্তাভাবনা কম করুন। কেন নয়, যে কোনো বিষয় যে কোনো দাবি আদায় করতে হলে সর্বোচ্চ লড়ে যেতে হবে, হতাশ হওয়া যাবে না, একাধারে কাজ করেই যেতে হবে, একটা সময় সফলতা আসবে, এটাই মনে করি। আমাদের রেমিটেন্স কার্ডও হবে একটা সময়, পেনশনও হবে, সকল বিষয় হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি সকল প্রবাসীরা আপনারা জোর দিয়ে কাজ করুন, আমিও কাজ চালিয়ে যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।